প্রত্যেক দিনের মতো আজকে সকালটা শুরু হয়েছে বাসি ঘরের কাজ দিয়ে। রাতে যত এটো বাসন সব তো রাতে ধোয়া হয়, এই জন্য সকালবেলা আর এত বাসন কোসন ধোয়ার মতো কোনো আর কাজ থাকে না। তো ঘরটা ঝাড় দেওয়াটাই যা একটু বাসি কাজের মধ্যে পড়ে আর কি। এরপরে হচ্ছে বুদ্ধের ফুল তুলে করে নেবো বুদ্ধ পূজাটা। আর এদিকে মেজদি তো নেই, মেজদি গেছে আগের দিন বাপের বাড়ি। তো সকালের ব্রেকফাস্টটা তো মেজদি থাকলে মেজদিই করে, তো আজকে আমাকে করতে হবে। আগের দিন রাতেই ঠিক করে রেখেছিলাম যে আজকে সকালে ব্রেকফাস্টে কী হবে। আজকে হচ্ছে করব রুটি, রুটির সঙ্গে হবে আলু ভাজা। আলু ভাজাটা সকালবেলা বাবরি করে নিয়েছে, ও অফিসে যাওয়ার সময় ভাত রান্না করেছে, আলু ভাজা করেছে। তো দুটো ভাত নিয়ে গেছে ও, আর কিছুটা আলু ভাজা রেখে গেছে যাতে সকালবেলা সবাই রুটি দিয়ে খেতে পারে।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় সকাল নয়টা। ঘুম থেকে উঠেছে হচ্ছে আটটার দিকে। উঠে বাসি ঘর দোর ঝাড় দিলাম, তারপর চুলে বসিয়ে দিয়েছি আটা মাখতে। আটা ঠান্ডা হতে হতে গেছি ব্যালকনিতে, দেখুন ঘেমে পুরো অবস্থা খারাপ। ব্যালকনিতে কী পরিমাণ রোদ যে এসছে। কালকে রাতে পাপড়ি এতগুলো কাপড় ধুয়ে রেখেছে, সমস্ত কাপড় এতক্ষণ মেললাম ব্যালকনিতে। আর কাপড় মেলতে গিয়ে আমার অবস্থা দেখুন পুরো একদম গোলো গোলো করছে ঘাম। তো ততক্ষণে আটাও ঠান্ডা হয়ে গেছে, এখন যাব আটা মেখে হচ্ছে রুটি করব। আর সকালবেলা বাবরি যাওয়ার সময় আলু ভাজা করে গেছে, ও ভাত নিয়ে যায় যেহেতু দুপুরবেলা, আলু ভাজা দিয়ে ভাত নিয়ে গেছে, আর অনেকগুলো আলু ভাজা করে রেখেছে যাতে রুটি দিয়ে সবাই খেতে পারে। তো চলুন সাথে থাকুন। আর ওদের বাবা তো সেই ভোরে বেরিয়ে গেছে, ম্যাচ দিয়েও নেই, সাগরও নেই, ওরা গেছে কালকে আনোয়ারাতে মেজদির বাবার বাড়িতে। আজকে হচ্ছে মেজদির বাবার ছয় মাসিক সংঘদান। সংঘদান সেরে হয়তো আজকে বিকেলে ফিরবে, নয়তো একদম কালকে ফিরবে, তো বলা যাচ্ছে না। আজকে বিকেলে ফিরতে পারে, কালকেও ফিরতে পারে। তো চলুন সাথেই থাকুন। এখন যাব হচ্ছে আগে গিয়ে রুটি করব, তার আগে গিয়ে এক গ্লাস পানি খাবো। আমার অবস্থা দেখুন, আমি ঘেমে পুরো শেষ। ব্যালকনিতে যে কী পরিমাণ রোদ এসছে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, এত পরিমাণ রোদ এসছে আর এত গরম পড়ছে। চলুন, সবাই এখনও ঘুমোচ্ছে, পাপড়ি বাচ্চাগুলো সবাই উঠবে, ব্রেকফাস্ট করবে, আগে হচ্ছে রুটিগুলো করে নেব। চলুন সারাদিন সাথে থাকুন, দেখতে থাকুন।
রুটির কাই মাখা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর হচ্ছে রুটিগুলো বেলে নিচ্ছি। আর এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে রুটি করা যে কতটা খেপা, যে করে সেই বোঝে। রুটি করতে গিয়ে আমার তো অবস্থা পুরো খারাপ। যদিও দেখতে পাচ্ছেন মুখে হাসি, যেহেতু ক্যামেরা অন, কিন্তু এদিকে আমার অবস্থা পুরো খারাপ, পুরো ঘামে ভিজে আমি একেবারে শেষ। দেখতে পাচ্ছেন। আসলে সকাল সকাল রুটি করাটা খুবই কষ্টের ব্যাপার, যারা করে একমাত্র তারাই জানে। আর আমি তো খুব একটা রেগুলার রুটি করি না, এই জন্য আমি অতটা এক্সপার্টও না, অনেকটাই সময় লাগে আমার কয়েকটা রুটি করতে। তো রোজই মেজদি করে, আজকে যেহেতু মেজদি নেই আমাকেই করতে হচ্ছে। চলুন বকবক করতে করতে রুটিগুলো প্রায় হয়ে এসছে।
বন্ধুরা, রুটি প্রায় বানানো শেষ, সবাই মিলে হচ্ছে এখন ব্রেকফাস্ট করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন গরমে অবস্থা কি, প্রচুর গরম পড়ছে। আর গরম পড়লে তো আমার শরীরটা অনেকটাই খারাপ লাগে, সবসময় বলি, মাথা ঘোরে, চোখে আমি দেখি না কিছু, অন্ধকার দেখি। আজকেও সেম অবস্থা। তো তাই দেরি না করে হচ্ছে চাটা খেয়ে মাত্র রান্নার ব্যবস্থা করে নিয়েছি। তো মাছটা ভাজা হচ্ছে, মাছ রান্না হবে আলু দিয়ে, রান্না হবে লাউ, লাউ কেটে নিয়েছি, ধুতে হবে। আর এখানটায় মাছের জন্য আলু কেটে নিয়েছি। আর রান্না হবে ফুলুরি, ফুলুরি দিয়ে চিংড়ি মাছ। আর আজকে রান্না বান্নার দায়িত্ব পাপড়ি নিয়েছে, পাপড়ি যেহেতু রান্না করবে, আমি এই ফাঁকে গিয়ে অন্যান্য কাজকর্ম সেরে স্নান করে নেব। অন্যান্য কাজ বলতে ঘর বিছানাপত্র একটুখানি গুছাবো, কতগুলো কাপড় আছে সেগুলো গোছাবো, তারপর ঘরটা কোনা কাঞ্চি মেরে ঝাড় দিয়ে তারপর যাব স্নানে। চলুন রান্না বান্না হয়ে যাক, তারপর দেখো রান্না বান্নার ফাইনাল লুক।
এই গরমে বাচ্চাগুলো গায়ে কাপড় রাখতে পারছে না, দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল পুরো খালি গায়ে বসে আছে। আসলে গরম তো সবখানেই পড়ছে, কিন্তু গ্রামের গরম আর শহরের গরমটা আমার কাছে মনে হয় যেন আলাদা। গ্রামে একটুখানি ঠান্ডা থাকে, যেহেতু গাছপালা থাকে, ঠান্ডা বাতাস বয়, কিন্তু শহরে এরকম উঁচু উঁচু বিল্ডিংয়ের ফাঁকে বাতাস গলতেই পারে না। আর তার উপর হচ্ছে এই বাসাটা পুরো একদম টপ ফ্লোরে, বাসার উপরে ছাদ, ছাদের গরমে আরও অবস্থা পুরো খারাপ। গরমের মধ্যে তো ছোট বড় সবারই বিভিন্ন রকমের সমস্যা হয়, শারীরিক সমস্যা। জানি না কতক্ষণ সুস্থ থাকতে পারবো, যে পরিমাণ গরম পড়ছে জানি না কতক্ষণ সুস্থ থাকতে পারবো। কাজের ফাঁকে ফাঁকে খালি পানি খাচ্ছি, নর্মাল পানি, ফ্রিজের পানি আবার খেতে পারি না, ফ্রিজের পানি খেলে গলা ব্যথা করে, ফ্রিজের পানি খাওয়ার অভ্যেসটা নেই, তো নর্মাল পানিটাই খাচ্ছি যত বেশি পারছি। আর এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে যে কি বলবো, কোনো কাজে তো মন দিতেই পারছি না, উল্টো আরও গরমে পুরো হাঁসফাঁস করছি।
তো চলুন, এদিকে বিছানাটাও প্রায় ঝাড়া হয়ে গেছে। আর এই বাসায় টোটাল হচ্ছে চারটা বেড, চারটা বেডের মধ্যে দুটা বেড আমার গোছানো হয়ে গেছে, আর দুটো বেড গুছিয়ে ঘরটা একটুখানি গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর যাব হচ্ছে আমি স্নানে। আর এদিকে দেখুন অ্যাঞ্জেল পড়তে বসেছে, পড়তে বসে কি করছে দেখুন। আমি তো আমার কাজে ব্যস্ত, আর এদিকে ও ওর খেলা নিয়ে ব্যস্ত। বাচ্চাগুলোরই বা কী দোষ দেবো, যে পরিমাণ গরম পড়ছে পড়াশোনায় মনই দিতে পারছে না বাচ্চাগুলো। আর দুদিন পর থেকে স্কুল শুরু হবে, এই গরমে স্কুলে যাবে কি করে, আনা নেওয়া করবো কী করে, সেটা এখন থেকে আমার এক বিশাল চিন্তার ব্যাপার হয়ে গেছে। স্কুল শুরু হলে বাচ্চাদের লাইফস্টাইলও চেঞ্জ হয়ে যাবে, আর আমার লাইফস্টাইলটাও চেঞ্জ হয়ে যাবে। দেরি করে ঘুম থেকে ওঠা বন্ধ, সব টাইম টু টাইম করতে হবে, তাড়াতাড়ি শুতে হবে আর এদিকে তাড়াতাড়ি উঠতে হবে। প্রায় মাস দেড় মাসের মতো তো আরাম হয়ে গেছে, এখন আর আরাম করা যাবে না, এখন আরাম হারাম হয়ে গেছে। স্কুল শুরু হলে শুরু হয়ে যাবে বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমারও যুদ্ধ, ওদেরকে স্কুলে দিয়ে আসা, আবার রান্নাবান্না শেষ করে টিফিন নিয়ে যাওয়া, অ্যাঞ্জেলকে আনা, পরে গিয়ে আবার শার্লিকে আনা, মানে টোটাল তিনবার স্কুল যাওয়া আসা করতে হবে, তিন তিনবার করে ছয়বার টোটাল। আসা যাওয়া করতে করতে আমার প্রাণ একদম বেরিয়ে যাওয়ার জোগাড় হবে। এখন মনে হচ্ছে গ্রামের জীবনটাই ভালো ছিল, বাচ্চাগুলো একা একা চলে যেত আর আমি এই ফাঁকে সমস্ত ঘরের কাজকর্ম সেরে একদম রিল্যাক্স থাকতাম। এখন কিন্তু অবস্থা পুরো খারাপ।
বন্ধুরা, আমার টুকটাক কাজ সমস্ত শেষ হয়ে গেছে, যাবো স্নানে। তার আগে দেখিয়ে দিচ্ছি আজকে রান্নাবান্নার ফাইনাল লুক। এই হলো ভাত, এক হাঁড়ি ভাত। এখানটায় হলো মাছ দিয়ে আলুর ঝোল, রুই মাছ দিয়ে। তারপর এখানটায় ফুলুরি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, আর এখানটায় হচ্ছে লাউ দিয়ে চিংড়ি। ব্যাস, এই হলো আজকের লাঞ্চ মেনু। আর এখানটায় আছে একটুখানি আলু ভাজা। বন্ধুরা, ঘড়ির কাঁটা একটা পঞ্চান্নর ঘরে, আর স্নানের পানি এত ঠান্ডা ছিল, যত ঢালছে তত ঢালতে ইচ্ছে করছিল, এত ভালো লাগছে স্নান করতে, পানি ভীষণই ঠান্ডা আছে। আর এই গরমে সবচাইতে মজা হচ্ছে স্নান করে, স্নান করতে ভীষণ মজা, তাও যদি ঠান্ডা পানি হয়। তো মোটামুটি সবার স্নান হয়ে গেছে, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। চলুন। আর ওয়েদারের কথা কি বলবো, ওয়েদার তো সেই অবস্থা খারাপ, গরম আর রোদ। ভাত বাড়া হয়ে গেছে, সবাই বসে আছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর একজন দেখুন গরমে একদম খালি গায়ে বসে আছে। না ধরো মাছ নিয়ে নাও।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছয়টা চল্লিশ। আর এখন যাব হচ্ছে বাচ্চাগুলো ড্রেস সেলাই করতে দিচ্ছিলাম, স্কুল ড্রেস নিচতলায় সেলাই করা হয়ে গেছে। নিচতলায় একজন ভদ্রলোক থাকেন দর্জি, ওনাকে দিয়েছি, তো সেলাই করা হয়ে গেছে, কালকে খবর পাঠিয়েছেন। ওদিকে পাপড়ি বানাচ্ছে নুডলস, সন্ধ্যায় চা দিয়ে সবাই নুডলস খাবে। চলুন গিয়ে ড্রেসটা নিয়ে আসি, কালকে থেকেই খবর পাঠাচ্ছে। আজকে পাপড়ি স্পেশাল নুডলস হচ্ছে চিংড়ি দিয়ে, এটা হোক, আমি গিয়ে কাপড়টা নিয়ে আসি। বন্ধুরা, বাচ্চাদের ড্রেস রেডি হয়ে গেছে, স্কুল ড্রেস নিয়ে চলে এসেছি, আর সেলাই ভালো হয়েছে। এই হলো বাচ্চাদের নতুন স্কুল ইউনিফর্ম, ভেতরে এক্সট্রা করে শার্ট আছে সাদা, আর উপরে নেভি ব্লু, দুটো ফ্রক, দুজনে দুটো ফ্রক, দুটো শার্ট আর দুটো বেল্ট। আর প্যান্ট তো আমি জেগিন্স কিনে এনেছি সাদা রঙের, এই জন্য সাদা রঙের আর আলাদা করে সেলাই করলাম না সালোয়ার। তো চলুন, নতুন স্কুলে নতুন ড্রেস রেডি হয়ে গেল। আর আমাদের সন্ধ্যের চা নাস্তা করাও হয়ে গেছে, এর মধ্যে একবার লোডশেডিংও হয়ে গেছে। ওদের বাবাও চলে এসছে আর ম্যাচ দিয়েও চলে এসছে, কালকে যে গেছিলাম বাপের বাড়ি, সন্ধ্যায় চলে এসছে। তো চলুন, চুলো রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস কি আর শেয়ার করবো এই গরমের মধ্যে। স্নান করতে হবে, এত সবার আগে স্নান করতে হবে। চলুন আজকে আমার বকবক এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন টাটা। দিচ্ছে গাছে পানি ম্যাচ দিই, চলুন।